পরে ওনাদেরকে দেখছি না,
কেন আপনাকে লোক দিব না?
ঘরেই আছি, হয়তো কথা টথা বলতেছে শুরু।
ভিডিও না থাকতে
দরজা বন্ধ দেখতে পাচ্ছি আমরা।
ঘরেই আছি।
দিলে থানা দরকার আছে না, সারা বলছেন এত দর
শুনছিলেন শরীফ আক্তার স্বামীর কথা। তিনি বিয়ে বসেছেন এই গ্রামেরই। শরীফ আক্তার সুমি স্বামীর অধিকার আদায়ে অনশন করছেন। খবর পেয়ে সোনাইমুড়ী থানা পুলিশ এসআই নাসির সহ এসেছেন। আমরা খোঁজখবর নিচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন এবং
আরে ভাই,
আপনারা দেখছেন যে এখানে পুলিশ এসেছে এবং বলতেছে। আপনারা দেখছেন যে এখানে সোনাইমুড়ী থানা পুলিশ এখানে এসেছেন, এসআই নাসির সাহেব এসেছেন। সোনাইমুড়ী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যাচ্ছে।
কোনটা ভাঙি দেবে ভাই একটু।
মিডিয়া কর্মীরা উপস্থিত হয়েছেন, এলাকাবাসী চেষ্টা করছেন তাদের ঘরে ঢোকার জন্য এবং তাদের অনুমতি, তারা ঘরের দরজা খুলছে না। এখানে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে শরীফা আক্তার স্বামী, তাকে আমরা এখানে এসে আমরা পাইনি, সে অনশন করছে। তার দেবর ছিল সাদাত এবং তার শাশুড়ি ননদ এবং তার যা ছিল, কিন্তু এখন তারা সবাই
করে বেডিরে মাইক তারে টিসু করে মারে।
তোমাকে প্রথমে কি বুঝতে হয়েছিল ঘরে?
প্রথমে আসাই তো গলা ধাক্কা দিয়ে নিচে ফালাই দিয়ে মানে পিছাপিছি করে বাইরে নিয়ে গেছে। তারপরে আমি আবার জোর করে চলে আসছি যখন, তখন ওইখান থেকে লাঠি বের করে শাশুড়ি ননদ আর ঝাল পিটাইছে।
মুন্সি
ভাই আরে দিয়ে না, আর বউ আরে হিড়িয়ে মারি।
এখন এখন তারা এই এখন কোথায় আছে?
আপনি এনে থাকেন না জানেন ভিডিও
এখন কোথায় আছে? পুলিশ আসার পরে ওনাদেরকে দেখছি না,
ঘরেই আছি, হয়তো কথা টথা বলতেছে শুরু।
কেন আপনাকে লোক দিব না? ভিডিও না থাকতে
দরজা বন্ধ দেখতে পাচ্ছি আমরা।
ঘরেই আছি।
দিলে থানা দরকার আছে না, সারা বলছেন এত দর।
শুনছিলেন শরীফ আক্তার স্বামীর কথা। তিনি বিয়ে বসেছেন এই গ্রামেরই কামাল হোসেনের সাথে। তো এক দুদিন সংসার করার পরে কামাল হোসেন যখন তার কাছ থেকে আত্মগোপনে ছিল, তখন তিনি তাকে খুঁজে না পেয়ে, তার মোবাইল বন্ধ পেয়ে এবং কোনো যোগাযোগ না পাওয়ার কারণে সে এখানে তার স্বামীর বাড়িতে এসেছেন। আসার পরে তিনি বলছিলেন যে তার শাশুড়ি এবং দেবর, ননদ এবং যা সহ তারা তার সাথে খারাপ আচরণ করছে এবং ঘর থেকে ঘরের ভিতরে ঢুকতে দেয়নি, ঘর ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এরপরে আমরা মিডিয়া কর্মীরা এসেছি এখানে। এখন সোনাইমুড়ী থানা পুলিশ খবর পেয়ে এখানে এসেছেন। তারা ঘরের দরজা বন্ধ রেখেছেন এখন পর্যন্ত ঘরের দরজা।
এলাকাবাসী চেষ্টা করছেন,
সর্বোচ্চ চেষ্টা করবো এটার জন্য সলিউশন সমাধান করা যায়।
আমরা তো এসে ওনাদেরকে দেখছি, এখন ওনারা দরজা খুলছেন না কেন? আপনারা কি মনে হচ্ছে আপনাদের?
দরজা খুলবো না, মহিলা মহিলা মানুষ তো কথা বলে।
ওর দেবর ছিল, কিন্তু আমরা এসে ওর দেবর আজাদকে পাইছি। আপনারা দেখছেন এলাকাবাসী চেষ্টা করছে বিষয়টি। সোনাইমুড়ী থানা থেকে এসআই নাসির সাহেব এসেছেন সঙ্গী ফোর্স নিয়ে। তারা দরজা খুলছে না। কিছুক্ষণ আগেও এখানে তারা তাকে মারধর করছিল। আমরা মিডিয়া কর্মী যারা ছিলাম আমরা দেখেছি, আমাদের কাছে কিছু ভিডিও ফুটেজও রয়েছে। এখন তারা কিন্তু আপনারা দেখছেন এখনও শরীফা আক্তার অনশনে আছে এবং থানা পুলিশ এবং এলাকাবাসী চেষ্টা করছে, তারা দরজা খুলছে না।
আন্টি, আচ্ছা, দুয়ার খোলেন, দুয়ার খোলেন। আন্টি খোলেন, আপনি খোলেন, আমরা কথা বলি। আপনার আপনার ভিতরে কেউ লাইভ করে
না, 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 থাক।
ভিতরে কেউ আসে লিভ করে, লাইভ করে দরকার নেই।
আমরা লাইভের নাম
এই,
আপনার কাছে না বেশি যায়।
এই ফলে একটু গেটটা খুলে দিতে কও।
আমি কাটে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে আগেও জানিয়েছিলাম সোনাইমুড়ি উপজেলা, নোয়াখালী জেলার।
মাধ্যমে প্রচার করে। এরপরে সোনাইমুড়ী থানা থেকে পুলিশ এসেছে, কিন্তু বাড়ির লোকেরা দরজা খুলছে না। পুলিশ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা চেষ্টা করছেন বিষয়টি সমাধান করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত ঘরের দরজা খোলা হচ্ছে না। আমরা যেমনটি জানতে পেরেছি, এই মেয়েটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এই বাড়ির বড় ছেলের সাথে এবং এই ছেলে প্রবাসী ছিলেন, প্রবাস থেকে ফিরেই বিয়ে করেন এবং এর আগে তাদের দীর্ঘ 4 বছরের সম্পর্ক ছিল। আমরা এই মেয়ের উপরে নির্যাতনের।